অনেস্টলি আমি আহ, একদম বাড়িয়ে চাড়িয়ে বলতে পারি না, আহ, তার জন্য আমি ইন্ডাস্ট্রিতে বদনামও, যেহেতু আমি খুব বেশি দরকারের বেশি সত্যি কথাটা বলে ফেলি। তো আমি আজকে যেটা বলবো সেটা সত্যি, পুরোপুরি মন থেকে বলছি। আজকে আমার কাছে one of the most special days, কারণ যেদিনকে আমি বহুরূপীর কল পেয়েছিলাম সেদিনকে আমি ফার্স্ট আধ ঘন্টা আর কি টাইম নিয়েছিলাম টু রিয়েলাইজ যে হ্যাঁ এটা হয়েছে, because প্রলয়ের পর, আহ, আবার প্রলয়ের পর আমি almost seven to eight months একটা গ্যাপে ছিলাম। I did not work. এটার মানেই না যে অনেকে হয়তো লেখে যে কাজ পাচ্ছে না বা কাজের ডাক নেই। কাজ তো এখন অনেক সংখ্যায় কম এমনিতেই আমাদের সবার, বাট কাজের অফার এসছিল, কিন্তু I did not want to compromise on the quality, কারণ আবার প্রলয় আমাকে যেই আহ, জায়গাটা, যেই ভালোবাসাটা আহ, দিয়েছে সবার থেকে, সেটা আমি চাইনি যে কোনো অংশে কম হোক আমার পরের ছবিতে। So Pralay was a big and special thing for me, and তারপর বহুরূপী। সো I think যখন সময় হয় তখন ভালো জিনিসটা আহ, সেই সময়ের জন্যই আহ, থাকে। অ্যান্ড আমার মনে হয় this was the time যখন বহুরূপী আমার কাছে আসার ছিল। আমার থেকেও আজকে আমার মা, আহ, আমার মা আমার সাথে নেই আজকে, বাট ওপর থেকে যখনই দেখবে I think she'll be the proudest mom, because মায়ের স্বপ্ন ছিল যে আমি উইন্ডোজে কাজ করব, আমি শিবপ্রসাদ মুখার্জি অ্যান্ড নন্দিতা রায় ডিরেকশনে কাজ করব। আমার কাছে আহ, আজকে সিরিয়াসলি আমি বলছি, মানে আমি যতটা না খুশি তার থেকে বেশি খুশি আমার মা হবে, because I am living her dream. And thank you দিদি, thank you. আমি আমার মাকে কোনো অংশে মিস করিনি থ্রু আউট the journey. তুমি আমাকে একদম সেই মাদারলি ফিলিংটা আমি পেয়েছি। অ্যান্ড আমার মনে হয় আমি ফার্স্ট দিনে এত নার্ভাস ছিলাম, কারণ আহ, যখন আমরা লুক সেট করছিলাম, আমার এই জার্নিটা এত কিছু বলার আছে যে আমি শেষ করতে পারবো না, but to keep it short, আমার অদ্ভুত ডিস্টর্টেড লুকসও আছে, নর্মাল লুকসও আছে। So I don't I don't think যে এটা সারপ্রাইজের থেকে কিছু কম। সো I think তোমরা সবাই দেখবে এবার পুজোয় আহ, কৌশানীকে নতুনভাবে। যারা বলে যে আমি অভিনয় করতে পারিনি, আহ, তার কারণটা হচ্ছে আমাকে সুযোগ দেওয়া হয়নি। আর যেখানে সুযোগ পেয়েছি আমি আমার ওয়ান থাউজেন্ড পার্সেন্ট দিয়েছি যে আহ, আমি প্রমাণ করতে পারি যে আমিও পারি, and I am also of substance. So again, Windows, the entire family, শিবুদা, নন্দিতাদি তো।